দুইশো ষাট টাকার আজকে আপনাদের খুব চমৎকার চমৎকার আমাদের এই কুর্তিগুলো দেখাবো, যেটা হচ্ছে আমাদের বি মানে প্যাটেলের মধ্যে, জয়পুরি প্যাটেলের দুশো ষাট টাকার এবং হচ্ছে জমজমের মধ্যে থাকছে। তো দেরি না করে ভিডিওটা দেখানো শুরু করছি, সবাই শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, ফার্স্ট যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, নেক ডিজাইনটা একটু খেয়াল করবেন। নেকে কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে। এটার মধ্যে তিনটা ডিজাইন হবে। হ্যাঁ, এটা হচ্ছে জমজমের, যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি লোন। অ্যান্ড আপনার কালারটা দেখতে পাচ্ছেন ব্রাউন কালারের সাথে কফি চকলেটি কালার কন্ট্রাস্ট করা। ব্যাক পার্টটা কিন্তু এরকম সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। এগুলো ওয়ান পিস মাত্র দুইশো ষাট টাকার মধ্যে পাচ্ছেন। তো এটার মধ্যে হচ্ছে এই আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর। নেক ডিজাইনটা জাস্ট আপনারা দেখবেন। সাইজ কিন্তু এভেলেবেল আছে, প্রত্যেকটার কিন্তু সাইজ এভেলেবেল আছে এই ডিজাইনগুলোর মধ্যে। এখানে নেক ডিজাইনটা কিন্তু একটু ওয়েভিং ডিজাইন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্লিভসটা কিন্তু ফোর কোয়ার্টার স্লিভস থাকবে, সাইজ থাকবে ফর্টি থেকে ফর্টি সিক্স, ফর্টি থেকে ফর্টি সিক্স সাইজ থাকবে। এটারও ব্যাক পার্টটা সেম থাকবে, একদম সেম। এরপর যে ডিজাইনটা আমরা দেখব, এগুলো কিন্তু এখন আপাতত সাইজ এভেলেবেল। আর এটা জমজম লোনের মধ্যে থাকবে ফ্যাব্রিকটা। তো দ্রুত করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটাও নেক ডিজাইনটা কিন্তু একটু মানে চেঞ্জ আছে, দেখেন একটু চেঞ্জ আছে। আর থ্রি কোয়ার্টার আর ফোর কোয়ার্টার স্লিভস থাকবে। এরপর হচ্ছে প্যাটেল জয়পুরীর যে ডিজাইনটা আছে আমাদের, প্যাটেল জয়পুরি, এটাও দুইশো ষাট টাকার ভাইরাল একটা ডিজাইন। এগুলো আপনারা মানে যেটা ভিআইপি প্যাটেলের, ভিআইপি প্যাটেলের আমাদের এগুলো কিন্তু মাত্র দুইশো ষাট টাকায় পাচ্ছেন। এটা ভিআইপি কালামকার যেটা আপনারা নিয়েছেন সবসময় নয়শো টাকার কাপড়টা মানে ফ্যাব্রিকটা দিয়েই কিন্তু এই সুন্দর এই কুর্তিগুলো তৈরি করা হয়েছে। তো দেরি না করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে রেড কালার, সাইজ আছে অ্যাভেলেবেল, যারা যেটা নেবেন দ্রুত করে অর্ডার করবেন। এটা থাকবে হচ্ছে আরও একটি সুন্দর পার্পল কালার, চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো দুইশো ষাট টাকার এই সুন্দর সুন্দর কুর্তিগুলো নিতে হলে অবশ্যই আপনারা আমাদের পেজটা ভিজিট করবেন বা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। রেগুলার আমাদের ভিডিও ভিডিওগুলো কিন্তু আপনাদের সাথে আমরা শেয়ার করছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন সবাই, বাই বাই।